আসসালামু আলাইকুম। বয়স হয়ে যাওয়ার পরও কোয়েল পাখি কি কারণে ডিম দেয় না, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমার পাখির বয়স 46 দিন, আমার পাখির বয়স 70 দিন, কেন ডিম দেয় না? কোয়েল পাখি সাধারণত 40 থেকে 45 দিন বা 50 দিনের ভিতরে ডিম দিয়ে থাকে। এবার কথা হচ্ছে আপনার পাখি কেন ডিম দিতেছে না। বিষয়টা হচ্ছে আপনি যদি জিরো থেকে পালন করে থাকেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি যখন অন্য খামার থেকে নিয়ে আসবেন উনি 20 দিনের পাখি 35 দিন বা 30 দিনের পাখি 40 দিন বলে আপনাকে দিয়ে দিবে। এরপর যখন আপনি আরো 10 থেকে 15 দিন 20 দিন পালন করবেন, যখন ডিম দিবে না ভাববেন যে আপনার পাখি তো অনেক বয়স হয়েছে কেন ডিম দিতেছে না, আর বয়স ঠিকঠাক রয়েছে এরপরে কেন ডিম দিতেছে না। 40 থেকে 45 দিন হলেই যে পাখি ডিম দিবে বিষয়টা একদমই এমন না। এর সাথে যে বিষয়গুলোর সম্পর্ক রয়েছে, যেমন খাবার ব্যবস্থাপনা, পাখিগুলো সুস্থ সবল আছে কিনা, আলোর পরিমাণ কি পরিমাণ দিতেছেন, সঠিক পরিচর্যা হচ্ছে কিনা, তো সকল ব্যবস্থাপনা যখন ঠিকঠাক থাকবে তখনই আপনার পাখি 40 থেকে 45 দিন বয়সের ভিতরে ডিম দিবে। আসা যাক খাবার ব্যবস্থাপনা নিয়ে। খাবার ব্যবস্থাপনাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কোয়েল পাখি পালনের ক্ষেত্রে, কারণ আপনি যদি ভালো মানের খাবার না দেন, সঠিক খাবার না দেন, তাহলে কিন্তু 40 থেকে 45 দিন তো দূরের কথা, 2 মাস হয়ে যাবে, এরপর আপনারা ডিম পাবেন না। আপনি যদি পাখিগুলো 20 থেকে 25 দিনের পাখি কিনে থাকেন তাহলে সেই খামারে কি খাবার দিয়ে এগুলোকে লালন পালন করা হয়েছে সেই খাবারটা আপনারা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি জিরো থেকে পালন করতে চান তাহলে জিরো ফিট যে রয়েছে, লেয়ার স্টার্টার অথবা সোনালী স্টার্টার যে জিরো ফিট আছে সেটা একদম একদিন থেকে 50 থেকে 60 দিন পর্যন্ত আপনারা দিয়ে যাবে। অর্থাৎ যখন 50% ডিম পাড়া শুরু করে দেবে, অর্ধেক পাখি ডিম পাড়া শুরু করে দেবে, ঠিক ওই টাইমে লেয়ার লেয়ার অন যে ফিট আছে ডিমের মুরগিকে আমরা দিয়ে থাকি, সেই ফিটটার সাথে লেয়ার স্টার্টার ফিট অর্ধ অর্ধ করে আপনারা কয়েকদিন চালিয়ে যাবেন, এরপর আপনারা লেয়ার লেয়ার অন ফিট দিয়ে যাবেন, এতে কোনো সমস্যা নেই। এই ছিল খাবারের বিষয়টা। এরপরে যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো পাখিগুলো সুস্থ সবল রয়েছে কিনা। পাখি যদি সুস্থ সবল থাকে তাহলে আপনারা 45 দিন 50 দিনের ভিতর ডিম পাবেন, এবং যদি খাবার ব্যবস্থাপনা, বয়স হয়ে যায়, সকল বিষয় যদি ঠিক রাখেন, যদি পাখি অসুস্থ থাকে তাহলে কিন্তু 2 থেকে 3 মাস হয়ে যাবে, এরপর আপনারা ডিম পাবেন না। তাই পাখিগুলো সুস্থ সবল রয়েছে কিনা এই বিষয়টা অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে। যদি অসুস্থ হয় সেই রোগ অনুযায়ী আপনারা সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো আলোর বিষয়টা। অর্থাৎ আপনি খাবার ভালো দিলেন, পাখিগুলো সুস্থ সবল রয়েছে, যদি আলোর পরিমাণটা বাড়িয়ে না দেন তাহলে কিন্তু সহজে আপনারা ডিম পাবেন না। এর সাথে অবশ্যই আপনাকে আলোর মানটা বাড়িয়ে দিতে হবে। আলোর সাথে মুরগি বলেন, কোয়েল পাখি বলেন অথবা হাঁস বলেন, সকল কিছুর সাথে কিন্তু একটা সম্পর্ক রয়েছে, বিশেষ করে ডিমের ক্ষেত্রে আর কি। তো আপনি যদি আলোর পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে ডিমটা দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আলোর যে ব্যাপারটা যেটা করতে হবে সেটা হলো প্রতিদিন একদম সন্ধ্যা থেকে রাত 10টা থেকে 11টা পর্যন্ত লাইট জ্বালিয়ে রাখবেন। 40 দিন বয়স হয়ে গেলে আর কি 10টা 11টা পর্যন্ত আপনি লাইট জ্বালিয়ে খাবার এবং পানি দিয়ে তারপর লাইটটা বন্ধ করে দিবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত ডিম পেয়ে যাবেন। ছিল মোটামুটি আলোর বিষয়টা আর কি। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পুরুষ এবং মহিলা। অর্থাৎ আপনি যে পাখিগুলো কিনেছেন সেখানে পুরুষ এবং মহিলা আপনি চিনেছেন কিনা, আপনি খামারের উপর ভরসা করে পাখিগুলো কিনেছেন, সেখানে যদি সম্পূর্ণগুলোই অর্থাৎ পুরোটাই যদি পুরুষ দিয়ে ভরা থাকে তাহলে আপনি ডিম কিভাবে পাবেন? তো এই জন্য আপনাকে অবশ্যই পুরুষ মহিলা নিশ্চিত করতে হবে। পুরুষ এবং মহিলা কিভাবে চেনা যায় সে বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখে নিতে পারেন। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে আসবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো সার্বিক পরিচর্যা। এখানে ওষুধের বিষয় রয়েছে, লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয় রয়েছে।
অর্থাৎ আপনার পাখি বয়স হয়েছে, খাবার ভালো মানে দিতেছেন, পাখিগুলো সুস্থ সবল রয়েছে, আলোর পরিমাণও বাড়িয়ে দিয়েছেন, কিন্তু ডিমের পার্সেন্টেজ ভালো পাচ্ছেন না। এখানে কিছু করণীয় কাজ রয়েছে। এর মধ্যে অন্যতম কাজ হচ্ছে লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। অর্থাৎ আপনি যেখানে পাখি পালন করতেছেন সেটা খাঁচায় হোক, মাচায় হোক অথবা মেঝেতে হোক, যেখানেই পালন করেন না কেন, কোয়েল পাখি যেখানে পটিটা করবে অর্থাৎ যেখানে মল ত্যাগ করবে সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। পাখির মলে কিন্তু মারাত্মক অ্যামোনিয়া গ্যাস হয়, অর্থাৎ কোয়েল পাখির মল যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন না করেন তাহলে দেখবেন পাখির চোখে পানি এসে যাবে, দ্রুত ঠান্ডা লাগবে, অর্থাৎ ঘন ঘন ঠান্ডা ঘুরে ফিরেই দেখা দিবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন লিটার ব্যবস্থাপনা সবসময় রাখতে হবে। এর পরবর্তী যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো ওষুধের বিষয়টা নিয়ে। অর্থাৎ আপনার পাখির বয়স যখন 30 দিন হবে ঠিক ওই টাইমে ভিটামিন ই সেল অথবা ভিটামিন AD3E পাওয়া যায়, যে কোনো কোম্পানির হয়ে থাকে। এটা কিভাবে ব্যবহার করবেন আপনি যেখান থেকে কিনবেন সেখানেও বলে দেবে, অথবা ওষুধের গায়েও লেখা থাকে। যখন এটা দিয়ে 5 দিনের একটা কোর্স করাবেন, আলহামদুলিল্লাহ পাখিগুলো দেখবেন সুস্থ সবল থাকবে, সেই সাথে ডিমের যে পার্সেন্টটা সেটা বেড়ে যাবে। আপনাকে মনে রাখতে হবে যদি কোয়েল পাখির পেটের ভিতরে ডিম বড় হয় তাহলে সে কিন্তু ডিম পাড়তে বাধ্য, সে কিন্তু ডিম নিয়ে কখনোই বসে থাকবে না। যারা এখনও Sheba Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। কে কোথা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।